জুলাই-আগস্টে সংঘটিত রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানে পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে আহত ব্যক্তি ও শহীদ পরিবারগুলোর অধিকার আদায়ের জন্য বিভিন্ন দাবিতে ঢাকার শাহবাগে অবস্থান কর্মসূচি পালিত হয়।
কিন্তু এই মিডিয়ার সামনে স্পষ্ট করে বলছি, পাঁচশো
আজ মঙ্গলবার বেলা বারোটা থেকে শুরু হওয়া এই কর্মসূচিতে অভ্যুত্থানে আহতদের পাশাপাশি কয়েকটি শহীদ পরিবারের বেশ কয়েকজন সদস্য অংশ নিয়েছেন। কর্মসূচি থেকে আন্দোলনে আহত ও শহীদ পরিবারগুলোর নিরাপত্তার জন্য সুরক্ষা আইন প্রণয়ন, আহতদের পুনর্বাসনে গণঅভ্যুত্থান কল্যাণ ট্রাস্ট প্রতিষ্ঠা, চাকরির ব্যবস্থা করা এবং শহীদ পরিবারগুলোকে এককালীন এক কোটি ও আহতদের পঞ্চাশ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানানো হয়। এছাড়াও রাষ্ট্রীয় খরচে দেশে বিদেশে সুচিকিৎসা নিশ্চিত করার পাশাপাশি প্রয়োজনে আজীবন চিকিৎসা খরচ বহন করা ও হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত বিচার নিশ্চিত করার দাবিসহ বেশ কিছু দাবিতে তারা এই কর্মসূচি পালন করে।
আপনারা যত এই আমাদের যৌক্তিক দাবি অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করেন, সেটা কোনোভাবেই পারবেন না।